নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আমিও খুব ভালো আছি। আজ আমি বানাবো চুলের একটা হেয়ার প্যাক। বন্ধুরা আমি সম্পূর্ণ বিশুদ্ধযুক্ত জিনিসপত্র দিয়ে আমি চুলের একটা হেয়ার বানাবো, হেয়ার প্যাক বানাবো। চলো বন্ধুরা, আমি কি করে চুলের হেয়ার প্যাকটা বানাই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে থাকবো, আর তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, আমি হেয়ার প্যাক বানানোর জন্য নিয়ে নিয়েছি জবা ফুল, দেখতেই পাচ্ছ। আর নিয়েছি এক টুকরো একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি জবা ফুলের পাতা এবং নিয়েছি লেবু কেটে তার পিসটা, লেবু পিসটা নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি নিম পাতা এবং নিয়েছি হচ্ছে গিয়ে, তোমরা তো এটা জানো, এটাকে আমরা বলি কালো কুচকুচে পাতা, তোমরা কি কি বলো আমি বলতে পারবো না, তো যাই হোক তোমরা কমেন্ট করে জানিও কি বলো। এটা হচ্ছে কালো কুচকুচে পাতা, সেটা আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বন্ধুরা আমি একটা অ্যালোভেরা। আর তোমরা চাইলে তোমরা অ্যালোভেরা জেলও দিতে পারো এবং অ্যালোভেরাও দিতে পারো। তো আমি একটা, আমার যেহেতু গাছ রয়েছে, আমি তাই গাছ থেকে একটা অ্যালোভেরা কেটে নিয়ে এসেছি। আর বন্ধুরা নিয়েছি আমি মেথি। বন্ধুরা তোমাদের বাড়িতে যদি মেথি নাও থাকে তো তোমরা মেথি পাঁচফোড়ন তো থাকেই সবার বাড়িতে, তো পাঁচফোড়ন থেকে তোমরা মেথিটা বেছে নিতে পারো। এই যে আমি সামান্য পরিমাণে মেথি নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমি এক এক করে ফুল টুল সব কিছুই ভালো করে জলে করে ধুয়ে নেবো, যাতে কোনো এর মধ্যে কোনো পোকামাকড়ের কোনো কিছু নাই থাকে, সেরকমভাবে সম্পূর্ণ আমি ভালো করে ধুয়ে নেব এক এক করে। দেখো আমার সাথে সাথে সায়নও হাত লাগাচ্ছে, সায়নও সব কিছু ধুয়ে আমার সঙ্গে দেখছে, দিচ্ছে। আর তোমরা বন্ধুরা গাছ থেকে যদি অ্যালোভেরাটা কাটো তো অ্যালোভেরাটা একটু কিছুক্ষণ রেখে দেবে, কারণ অ্যালোভেরার গা থেকে একটা হলুদ হলুদ অংশ বেরোয়, সেই অংশটা একটা রস টাইপের, সেটা যাতে বেরিয়ে যায় সম্পূর্ণ সেরকমভাবে দেখবে। আমি এটাও ধুয়ে নিলাম। আমি সব করে এক এক করে সবই ধুয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমি এখন সব মিক্সারে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জবা ফুল, তারপরে দিয়েছি জবা ফুলের পাতা এবং দিয়েছি নিম পাতা, তার সঙ্গে দিয়েছি পেঁয়াজ, তার সাথে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। এই দেখো, এবার দিয়ে দেবো আমি অ্যালোভেরা। এই দেখো বন্ধুরা, আমি অ্যালোভেরা নিয়ে নিচ্ছি। আর অ্যালোভেরাটাকে এরকম করে এরকম করে এই সবুজ অংশটা ফেলে দিয়ে এরকম সাদা অংশটা নিতে হবে। আমি যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা করছি তাই তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখাতে পাচ্ছি না, তো আমি অ্যালোভেরাটা কেটে তোমাদের দেখাচ্ছি পরে। এই দেখো বন্ধুরা, আমার অ্যালোভেরাটা নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি অ্যালোভেরাটা এই যে এরকমভাবে কেটেছি, অ্যালোভেরার জেলটা। এবার এটা এইগুলো সব আমি একেবারে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা মেথি, এই মেথিটাকেও আমি দিয়ে দেবো এর মধ্যেই।
মেথিটা হচ্ছে চুলের প্রোটিন বাড়ায়, চুলের গোড়া শক্ত করে, মজবুত করে। তো আমি মেথিটাও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যে কটা জিনিস নিয়েছি সবই উপকারী। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি কালো কুচকুচে পাতা। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কালো কুচকুচে পাতাগুলো এমনি রাস্তার ধারে হয়ে থাকে। তো আমি এই কালো কুচকুচে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সির ঢাকনাটা ঢেকে দিয়ে আমি মিক্সারে পেস্ট করে নেবো। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো, তো আমি মিক্সারে বেটে নিচ্ছি। হয়ে গেছে, পেস্টটা ভালো করে করে নিই। এ দেখো বন্ধুরা, আমার হেয়ার প্যাকটা রেডি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো কতটা হয়েছে। এ দেখো পুরো একদম কালারটা একদম সবুজ কালার এসছে। আর এটা যেহেতু আয়ুর্বেদিকের কালার বন্ধুরা, এই কালারটা এরকমই আসবে। তো আমি সম্পূর্ণ বিষাক্তযুক্ত একদম কালা গাছের পাতা এবং ফুল দিয়ে জিনিসটা বানানো। আমি এবার এটা মাথায় ট্রাই করে দেখবো বন্ধুরা। এ দেখো বন্ধুরা, আমি একটা কাচের বাটির মধ্যে আমি জিনিসটা ঢেলে নিয়েছি। এবার আমি চুলে অ্যাড করব, অ্যাড করে দেখব যে কতটা ঠিক হলো। আর আমি এটা মাঝে মাঝেই মাখি। আর যেহেতু দেখো বন্ধুরা, মাথায় চুলের খুশকি আছে, প্লাস হচ্ছে গিয়ে চুল উঠে যায় বা চুল চুলের প্রোটিন নেই, এইগুলো দিয়ে মাখলে পরে তোমাদের চুলের আশা করি সপ্তাহে যদি দুদিন করে মাখো তো তোমাদের চুলে আশা করি তোমাদের ভালো হবে। বন্ধুরা, আমি এখন চুলে রেডি করছি। আমি চুলে এখন মেখে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, মা জিনিসটা কত সুন্দর হয়েছে একদম। এরকম করে চুল ফাঁকা ফাঁকা করে চুলের মধ্যে মেখে নেবে। হেয়ার প্যাক ভিডিওটা তোমাদের বানানো কেমন লাগলো? যদি বানানো ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন বন্ধুদের বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পুরোনো বন্ধুদের ধন্যবাদ। তোমরা যদি আমাদের পাশে না থাকো আমরা একটু আগাতে পারবো না। তো তোমরা এরকম। এই দেখো বন্ধুরা, আমার মাথা আমি মাথাটা ঘষে নিয়েছি এবং চুলটাও শুকিয়ে নিয়েছি। তোমাকে তো আমি দেখিয়েছিলাম যে আমি একটা হেয়ার প্যাক বানিয়েছি চুলের জন্য আয়ুর্বেদিকের। তো দেখো বন্ধুরা, আমার এখন চুলটা কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর সিল্কি হয়েছে আর চুলটা একদম কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি এই হেয়ার প্যাকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।